যারা চিতই পিঠা বানাতে ভয় পান তাদের জন্য আজকের এই রেসিপিটি। আর আমি কিন্তু খুব সহজ উপায়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি এত সুন্দর পিঠা তৈরি করা। আর শুধুমাত্র ভাতের চাল দিয়ে কিন্তু আমি আজকে এই চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। যে কোনো ভাতের চাল দিয়ে আপনারা এই চিতই পিঠাটা তৈরি করতে পারেন। আর পিঠাগুলো সবগুলো পিঠা হবে ফুলকো এবং খুব সুন্দর হবে। আমি যে কোনো পিঠা তৈরিতে পোলাও চালটা ব্যবহার করি, তো আজকেও ব্যতিক্রম নয়। এখানে আমি এক কাপ পোলাও চাল ব্যবহার করেছি। তো আপনারা চাইলে পোলাও চালটা ব্যবহার না করলেও হবে, তো সম্পূর্ণ অপশনাল। তো পোলাও চালটা দিলে কি হয় যে পিঠাটা খেতে একটু বেশি ভালো লাগে আর সুন্দর একটি ফ্লেভার আসে। তো এই পর্যায়ে আমি সবগুলো চাল একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিয়েছি পাঁচ থেকে ছ ঘন্টা। আর পাঁচ থেকে ছ ঘন্টা পর আমি চালগুলোকে আবারও একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটি ব্লেন্ডারের জারের সাহায্যে চালগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডারের স্বার্থে এখানে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো চালই এখানে ব্লেন্ড করে নেব। আর খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হালকা গরম পানি। গরম পানিটা এরকম হতে হবে যেন পানিটা হাত দিয়ে ধরা যায়। তো হাত দিয়ে যেন ধরা যায় এরকম গরম পানিটা করে দিতে হবে। আর আমি সম্পূর্ণ এরকম গরম পানি দিয়ে সম্পূর্ণ ডো ব্যাটারটা তৈরি করব। আর হাত দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছিলাম। আর আপনারা বুঝতে পাচ্ছেন যে পানিটা কীরকম আমি গরম এখানে ব্যবহার করেছি, যেহেতু হাত দিয়ে ধরা যায় ওরকম গরম হয়নি তার মানে। তো এখানে আমি ব্যাটারটা তৈরি করার পর আমার মনে হয়েছে যে এখানে আরেকটু পানি লাগবে। তো ওই পর্যায়ে এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়া দেওয়ার পর ব্যাটারটা আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সাজের তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর গরম করে নিয়ে এখানে দিয়েছি কিছুটা তেল। আর তেলটা দিয়ে পুরোটা তাওয়া আমি ভালো করে ব্রাশ করে নেব। তাওয়াতে তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তো তেলটা আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। আর ব্রাশ করে নেওয়ার পর এখানে একটি ন্যাকড়ার সাহায্যে সম্পূর্ণ তেল খুব ভালোভাবে আমি মুছে নেব। আর আমার তাওয়াটা কিন্তু অনেক গরম, তাই সাবধানে মুছে নিতে হবে। তো একটু ভালো করে সম্পূর্ণ তেল আমি মুছে নিয়েছি। আর মুছে নেওয়ার পর আমি ব্যাটারটা দিয়ে দেব। এই পিঠাটা বানানো অনেক সহজ, আর শুধুমাত্র ভাতের চাল দিয়েই যে এত সুন্দর পিঠা হয়, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না যে এত সুন্দর পিঠা হয়। যে কোনো ভাতের চাল দিয়ে আপনারা এই চিতই পিঠাটা তৈরি করতে পারেন। যা আমি বলবো যারা ভয় পান এই পিঠাটা বানাতে, তারাও আর ভয় পাবেন না একবার বানানোর পর। এই চিতই পিঠাটা বানাতে এতটাই সহজ। তো আসছে ঈদে আমরা এই চিতই পিঠাটা অবশ্যই খেয়ে থাকি। আর ঈদের পর দিন তো আমার পরিবার এই পিঠাটা তৈরি করতেই হয়। আর আমার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে গরুর মাংস দিয়ে এই পিঠা। তো ঈদের পরের দিন আমি এই পিঠাটা অবশ্যই তৈরি করি। আর আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করে মাংস দিয়ে আর এই পিঠা দিয়ে। তো এই পিঠাটা আমি খুব ভালোই পারি বানাতে, আর পিঠাটা বানানো একেবারেই সহজ। আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠা হবে ফুলকো এবং সুন্দর, আর পিঠার গায়ে কিন্তু কোনো প্রকার দাগ লেগে থাকবে না। সবগুলো পিঠা হবে ক্লিন আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, যে কেউ পছন্দ করবে এই পিঠা। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এই পিঠাটা বানাতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভাতের চাল দিয়ে কিন্তু এত সুন্দর পিঠা হয় যে আপনাদের কি বলবো। আর এই পিঠাটা বানানো খুবই সহজ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।